টাকার মধ্যে মন্দির হবে, এটা আমরা মুসলমান সহ্য করতে পারি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে কথা বলবো টাকা নিয়ে। আমি যখন মিডিয়াতে দেখলাম বা অন্যের কাছ থেকে শুনলাম টাকার মধ্যে নাকি মসজিদ বাদ দিয়ে হিন্দুদের মন্দির লাগানো হবে, অর্থাৎ আমরা আগামীতে যে টাকা পাবো, হাতে হাতে টাকা পাবো, ওই টাকার মধ্যে হিন্দুদের মন্দির থাকবে। এটা মুসলমানের দেশ, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ আটানব্বই ভাগ মুসলমানের দেশ। এদেশে মসজিদ মাদ্রাসা অভাব নাই, আলেম ওলামা অভাব নাই, শিক্ষিত জ্ঞানী গুণী মানুষ অভাব নাই। কিন্তু আপনি চিন্তা করেন, টাকা মানুষ মসজিদে দান করবে, মাদ্রাসা দান করবে, এ টাকা পকেটে নিয়ে মানুষ নামাজ পড়বে। একজন ইমানদারের পকেটে টাকা থাকবে, মুসলমানের পকেটে টাকা থাকবে, তার পকেটে টাকার মধ্যে যদি মন্দির হয়, এটা বড় আফসোসের বিষয়, পরিতাপের বিষয়। আমি মিডিয়াতে দেখলাম, লোকমুখে শুনলাম, টাকার মধ্যে নাকি মসজিদ বাদ দিয়ে মন্দির লাগানো হবে। কি ভাই, আমরা বাংলাদেশে আছি, মুসলমানের দেশ, আলেম ওলামা অভাব নাই, সেই জায়গার মধ্যে, সেই স্থানে, সেই দেশে টাকার মধ্যে মন্দির হবে, এটা আমরা মুসলমান সহ্য করতে পারি না। একদল চায় টাকার মধ্যে মন্দির দিয়া ফেতনা লাগুক, ফাসাদ লাগুক, সমাজটাকে উশৃঙ্খল বানাক, দেশটাকে উশৃঙ্খল বানাক। কিছু মানুষ চায় যেন আমাদের দেশের মধ্যে উশৃঙ্খলতা লাগে, ঝগড়া লাগে, বিবাদ লাগে। কি মনে করেন, এই টাকার মধ্যে কি মন্দির হতে পারে? না।
না।
এই টাকার মধ্যে কসমিন কালো মন্দির হতে পারে না। টাকার মধ্যে যদি থাকে মসজিদ থাকবে।